আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের জন্য লাভের জন্য যে টাকাগুলো এলাকার মধ্যে ছড়িয়ে দিয়েছো সমস্ত টাকা তোমরা ছেড়ে দাও।
সুদের জন্য লাভের জন্য যে টাকাগুলো এলাকার মধ্যে ছড়িয়ে দিয়েছে টাকা তোমরা ছেড়ে দাও।
ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হয়ে থাকো, গোপনে দিনে এবং রাতে লাভের জন্য সুদের যেই টাকাগুলো তোমরা এলাকার মধ্যে ছড়িয়ে দিয়েছো সমস্ত টাকাগুলো তোমরা ছেড়ে দাও, যদি ইমানদার হয়ে থাকো।
ইমানদার হয়ে থাকো, গোপনে দিনে এবং রাতে লাভের জন্য সুদের যে টাকাগুলো তোমরা এলাকার মধ্যে ছড়িয়ে দিয়েছো সমস্ত টাকাগুলো তোমরা ছেড়ে দাও, ইমানদার।
আমার ভাইয়েরা, কেউ যদি না বাদ দেয় সুদ তাহলে কি হবে?
আমার ভাইয়েরা, না বাদ দেয় তাহলে কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ
যে ব্যক্তি এক দিরহাম এক টাকা সুদ খাবে সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
এক দিরহাম এক টাকা সুদ খাবে, সে আল্লাহর যুদ্ধ ঘোষণা করে।
জোরে বলে নাউজুবিল্লাহ। দলিল সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত উনআশি নম্বর আয়াত।
দলিল সূরা বাকারা আয়াত নম্বর উনআশি নম্বর আয়াত।
এক দিরহাম এক টাকা যদি কেউ সুদ খায় সঙ্গে সঙ্গে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
দিরহাম এক টাকা যদি কেউ সুদ খায়, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
জোরে বলে নাউজুবিল্লাহ। এখান থেকে শেষ নয় আমার ভাইয়েরা, কিয়ামতের দিন মুসিবতের সময় কিছু মানুষকে পাগল অবস্থায় উঠানো হবে হাসরের ময়দানে।
এখান থেকে শেষ আমার ভাইয়েরা, কিয়ামতের মুসিবতের সময় কিছু মানুষকে হাসরের ময়দানে আশ্চর্য ব্যাপার,
আশ্চর্য ব্যাপার, দুনিয়ার মধ্যে হাত ছিল, পা ছিল, সম্মান ছিল, কিন্তু কিয়ামতের দিন এ দুনিয়ার মধ্যে সুদ খাওয়ার কারণে হাসরের ময়দানে পাগল অবস্থায় উঠানো হবে।
ছিল, সম্মান ছিল, কিন্তু কিয়ামতের দিন এই দুনিয়ার মধ্যে সুদ খাওয়ার কারণে হাসরের ময়দানে পাগল অবস্থায় উঠানো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু।
যে ব্যক্তি সুদ খাবে হাসরের ময়দানে পাগল অবস্থায় উঠানো হবে।
যে ব্যক্তি সুদ খাবে হাসরের ময়দানে পাগল অবস্থায় উঠানো হবে।
দলিল সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত পঁচাত্তর নম্বর আয়াত।
দলিল সূরা বাকারা আয়াত নম্বর পঁচাত্তর নম্বর আয়াত।
এই দুনিয়ার মধ্যে সম্মান, ইজ্জত সব কিছু ছিল, উনি গ্রামের মাতব্বর, সম্মান ছিল, ইজ্জত ছিল, সুদ খাওয়ার কারণে আজকে পাগল অবস্থায় উঠানো হয়েছে।
এই দুনিয়ার মধ্যে সম্মান, ইজ্জত সব কিছু ছিল, গ্রামের মাতব্বর সম্মান ইজ্জত ছিল, সুদ খাওয়ার কারণে পাগল অবস্থায় উঠানো হয়েছে।
নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এখান থেকে শেষ নয়।
আমার ভাইয়েরা, এখান থেকে শেষ নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোনো এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে গজব দিতে চায় না, কিন্তু এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে যখন দুইটা পাপ যখন ছড়িয়ে পড়বে, এই পাপগুলো আল্লাহর আসমান থেকে গজবগুলোকে টেনে নিয়ে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন কোন এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে গজব দিতে চায় না, এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে যখন দুইটা পাপ ছড়িয়ে পড়বে, এই পাপ আল্লাহর আসমান থেকে টেনে নিয়ে আসে।
জোরে বলে নাউজুবিল্লাহ। ইজা যহরাতিজ জিনা ওয়ার রিবা, জিনা এবং সুদের পাপগুলো কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহর আসমান থেকে গজবগুলোকে টেনে নিয়ে আসে।
ইযা রিবা, জিনা এবং সুদের পাপ আসমান থেকে
জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এলাকার মধ্যে গজব দিতে চান না, কিন্তু দুইটা পাপ যখন ছড়িয়ে পড়বে, জেনা এবং সুদ যেই সম্প্রদায়ের মধ্যে, যে এলাকার মধ্যে ছড়িয়ে পড়বে, ওই এলাকার মধ্যে কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহর আসমান থেকে গজবগুলোকে টেনে নিয়ে আসে।
আল্লাহ পাক এলাকার গজব দিতে চান না, ছড়িয়ে পড়বে জিনা এবং সুদ যে সম্প্রদায়ের মধ্যে, এলাকার মধ্যে ছড়িয়ে পড়বে, আল্লাহ আসমান থেকে গজবগুলোকে টেনে নিয়ে আসে।
জোরে বলে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এখান থেকে শেষ নয়, সুদ খাওয়ার কারণে যেই এলাকার মধ্যে সুদ থাকবে মানুষ সুদের সঙ্গে জড়িত হয়ে যাবে, মানুষ লোভের জন্য সুদ খাবে, সেই এলাকার মধ্যে দুর্ভিক্ষ আসবে।
আমার এখান থেকে শেষ নয়, সুদ খাওয়ার কারণে যেই এলাকার মধ্যে সুদ থাকবে, মানুষ সুদের সঙ্গে জড়িত হয়ে যাবে, মানুষ লোভের সুদ খাবে, সেই এলাকার মধ্যে দুর্ভিক্ষ আসবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন ইযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা।
আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন ইযহারু ফীহিমুর রিবা ইল্লা বিস-সানা।
যে এলাকার মধ্যে সুদ সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু থাকবে, যে এলাকার মানুষগুলো সুদের সঙ্গে জড়িয়ে যাবে, ওই এলাকা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফসল থেকে বরকতগুলো উঠায় নিয়ে যাবে।
এলাকার মধ্যে সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু থাকবে, যে এলাকার মানুষগুলো সুদের সঙ্গে জড়িয়ে যাবে, ওই এলাকা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফসল বরকতগুলো উঠায় নিয়ে যাবে।
জোরে নাউজুবিল্লাহ। আগের মতো ভালো ফসল হবে না, যদিও ফসল হয় সেখান থেকে ইমানি জজবা বরকত আল্লাহ পাক উঠায় নিয়ে যাবে।
হয় ইমানি জজবা বরকত উঠায় নিয়ে যাবে।
জোরে বলে নাউজুবিল্লাহ। এখান থেকে শেষ নয়, হাদিসের পরের অংশ হলো ওয়ামা মিন কওমি ইযহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রুবি।
এখান থেকে শেষ নয়, হাদিসের পরের অংশ হলো ওয়ামা মিন কওমিন ইযহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রুবি।
যেই এলাকার মানুষ সুদ খাবে, যেই এলাকায় ঘুষের মানে প্রচলন বেড়ে যাবে, ঘুষের প্রচলন, সেই এলাকার পুরুষগুলোকে আল্লাহ পাক কা পুরুষ বানিয়ে দেবে।
যেই এলাকার মানুষ সুদ খাবে, যেই এলাকায় ঘুষের প্রচলন বেড়ে যাবে, ঘুষের প্রচলন, সেই এলাকার পুরুষগুলোকে আল্লাহ কাপুরুষ বানিয়ে দেবে।
জোরে বলে নাউজুবিল্লাহ। চোখের সামনে অন্যায় হবে, অবিচার হবে, প্রতিবাদ করার সাহস হারিয়ে থাকবে, একদম হারিয়ে ফেলবে, সাহস থাকবে না।
চোখের সামনে অন্যায় হবে, অবিচার হবে, প্রতিবাদ করার সাহস হারিয়ে একদম হারিয়ে ফেলবে, সাহস থাকবে না।
নেশা দ্রব্য, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার চোখের সামনে চলবে, কিন্তু একদম ঘুষ খাওয়ার কারণে আল্লাহ পাক ওই এলাকার পুরুষগুলোকে কা পুরুষ বানিয়ে দেবে।
নেশা, দ্রব্য, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার চোখের সামনে চলবে, কিন্তু ঘুষ খাওয়ার কারণে আল্লাহ পাক ওই এলাকার পুরুষগুলোকে কাপুরুষ বানিয়ে দেবে।
জোরে বলে নাউজুবিল্লাহ। এখান থেকে শেষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, জান্নাত দেখা হলো, জাহান্নাম দেখানো হলো।
এখান থেকে শেষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি গেলেন, জাহান্নাম দেখানো হলো।
জাহান্নামের মধ্যে কিছু মানুষের একদম ঘরগুলো পেটের আকৃতির মতো, একদম এক পেটগুলো ঘরের আকৃতির মতো, বিশাল বড় বড় পেট।
জাহান্নামের মধ্যে কিছু মানুষের একদম ঘরগুলো পেটের আকৃতির মতো, একদম এক পেটগুলো ঘরের আকৃতির মতো, বিশাল বড় বড় পেট।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সেই সেই পেটের মধ্যে বিষাক্ত সাপ, একদম হিংস্র প্রাণীর বসবাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সেই সেই পেটের মধ্যে বিষাক্ত সাপ, একদম হিংস্র প্রাণীর বসবাস।
আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছিল, পাপ করার কারণে আজকে তাদের এই শাস্তি।
আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছে, পাপ করার কারণে আজকে এই শাস্তি।
তখন জিবরাইল ফেরেশতা বলবেন, বুতু নিহিম কাল বুয়ুত, এদের পেটগুলো ঘরের মতো হওয়ার কারণ হলো এরা দুনিয়ার মধ্যে সুদ খেয়েছিল।
তখন জিবরাইল ফেরেশতা বলবেন, বুতুনিহিম কাল এদের পেট হওয়ার কারণ দুনিয়ার মধ্যে সুদ খেয়েছিল।
জোরে বলি নাউজুবিল্লাহ। এখান থেকে শেষ নয়, হাসরের ময়দানে এই দুনিয়াতে যারা সুদ খাবে, সুদের সঙ্গে যারা জড়িত থাকবে, সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার পক্ষে যারা থাকবে, এদেরকে রক্তের নদীর মধ্যে সাঁতার কাটানো হবে।
এখান থেকে হাসরের ময়দানে এই দুনিয়াতে যারা সুদ খাবে, সুদের সঙ্গে যারা জড়িত থাকবে, ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার পক্ষে যারা থাকবে, এদেরকে রক্তের নদীর মধ্যে সাঁতার কাটানো হবে, সেটা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে।
সেটা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এখান থেকেই শেষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটা গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া।
আমার ভাইয়েরা, এখান থেকে শেষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটা গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া।
জোরে বলি নাউজুবিল্লাহ। এক ভয়ঙ্কর কথা। আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটা গুনাহ আছে, তার মধ্যে সবচেয়ে নিম্ন গুনাহ হলো আপন মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া।
ভয়ঙ্কর কথা। আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটা গুনাহ আছে, তার মধ্যে নিম্ন গুনাহ হলো আপন মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া।
নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, পক্ষান্তরে যারা দান যারা করবেন, দান যারা করবেন এদের জান্নাতে যাওয়ার জন্য কোনো চিন্তা থাকবে না এবং জাহান্নামে যাওয়ার ব্যাপারে কোনো ভয় থাকবে না।
দান যারা করবে, দান যারা করবে এদের জান্নাতে যাওয়ার জন্য কোনো চিন্তা থাকবে না এবং জাহান্নামে যাওয়ার ব্যাপারে কোনো ভয় থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সূরা বাকারা দুইশত চুয়াত্তর নম্বর আয়াত।
সূরা বাকারা দুইশত চুয়াত্তর নম্বর আয়াত।
দান যারা করবে, আল্লাহর রাস্তা যারা দান করবে, জান্নাতে যাওয়ার বিষয়ে কোনো চিন্তা থাকবে না, জাহান্নাম যাওয়ার কোনো ভয় অন্তরের মধ্যে থাকবে না।
যারা করবে আল্লাহর রাস্তায় দান করবে, জান্নাতে যাওয়ার বিষয়ে কোনো চিন্তা থাকবে না, জাহান্নাম যাওয়ার কোনো ভয় অন্তরের মধ্যে থাকবে না।
ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দান যারা করবে আল্লাহর ভালোবাসা তারা পাবে।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দান যারা করবে আল্লাহর ভালোবাসা তারা পাবে।
দলিল সূরা ইমরান আয়াত নম্বর একশত চৌত্রিশ নম্বর আয়াত।
দলিল সূরা ইমরান আয়াত নম্বর একশো চৌত্রিশ নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই কাযিমিনাল গায়যা আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ পাক বলতেছেন, সচ্ছলতা এবং কষ্টের সময়, দুঃখের সময় যারা আমি আল্লাহর রাস্তাতে দান করবে, এদেরকে আমি আল্লাহ পাক ভালোবাসি।
আল্লাহ পাক বলতেছেন, সচ্ছলতা কষ্টের সময়, দুঃখের সময় আমি আল্লাহর রাস্তায় দান করবে, এদেরকে আমি আল্লাহ পাক সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। দান করলে আত্মা প্রসিদ্ধ হয়, আত্মা প্রসিদ্ধ হয়।
দান করলে আত্মা প্রসিদ্ধ হয়, আত্মা প্রসিদ্ধ হয়।
অন্তরের মধ্যে যতগুলো কালো দাগ আছে সমস্ত কালো দাগ দূর হয়ে যায়।
অন্তরের মধ্যে কালো দাগ আছে, সমস্ত কালো দাগ দূর হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযী মালাহু
দান করলে অন্তর মানে প্রসিদ্ধ হয়ে যায়।
দান করলে প্রসিদ্ধ হয়ে যায়।
জোরে বলি সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমার ভাইয়েরা, আপনার রোগ হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, সিঙ্গাপুরে গিয়েছেন, ভেলোরে গিয়েছেন, মাদ্রাসে গিয়েছেন, অনেক বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, আপনার রোগ ভালো হচ্ছে না।
আমার ভাইয়েরা, আপনার রোগ হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, সিঙ্গাপুরে গিয়েছেন, ভেলোরে গিয়েছেন, মাদ্রাসায় গিয়েছেন, অনেক বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, আপনার রোগ আল্লাহ পাক ওয়াদা করতেছেন যে ব্যক্তি বান্দা কিংবা বান্দি আমি আল্লাহর রাস্তায় দান করবে, ইসলামের পক্ষে দান করবে, মসজিদে দান করবে, দিন বিজয়ের যারা এদের জন্য আল্লাহ পাক সমস্ত রোগ মুক্তি থেকে আল্লাহ পাক
আল্লাহ পাক ওয়াদা করতেছেন, যে ব্যক্তি, যে কোনো বান্দা কিংবা বান্দি আমি আল্লাহর রাস্তা দান করবে, ইসলামের পক্ষে দান করবে, মসজিদে দান করবে, দিন বিজয়ের জন্য যারা যারা দান করবে, এদের জন্য আল্লাহ পাক সমস্ত প্রকার রোগ মুক্তি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। দলিল সূরা বাকারা একশত ছিয়ানব্বই নম্বর আয়াত, ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মির রাসিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক।
দলিল সূরা বাকারা ছিয়ানব্বই নম্বর আয়াত, ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মিন রাসিহি ফাফিদিয়াতুন মিন সিয়ামিন আও সাদাকাতিন আও।
আমার ভাইরা, আপনার রোগ হয়েছে, আপনি দান করুন, কুরবানি করুন, দেখবেন আপনার রোগগুলোকে আল্লাহ পাক, সমস্ত রোগগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবেন।
আমার ভাই রোগ হয়েছে, দান কুরবানি করুন, দেখবেন রোগগুলোকে আল্লাহ পাক, সমস্ত রোগগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবেন।
জোরে বলি সুবহানাল্লাহ। এখান থেকে শেষ নয়, যারা আল্লাহর রাস্তা দান করবেন আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ। এখান থেকে শেষ নয়, আল্লাহর রাস্তা দান করবেন, আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবেন।
দলিল তাগাবুন, সূরা তাগাবুন আয়াত নম্বর সতেরো, ইন তুকরিদুল্লাহা করদান হাসানান
দলিল সূরা তাগাবুন আয়াত নম্বর সতেরো। ইন্নাল্লাহা করদান হাসানান
লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। যে ব্যক্তি আল্লাহর রাস্তা দান করবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ রাস্তা দান করবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ। দান করলে সম্পদ বাড়ে।
সুবহানাল্লাহ। দান করলে সম্পদ বাড়ে।
দলিল সূরা বাকারা আয়াত নম্বর দুইশত ছিয়াত্তর নম্বর আয়াত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
দলিল সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ছিয়াত্তর নম্বর আয়াত,
যে ব্যক্তি সুদ খাবে তার সম্পদগুলো একদিন হলো, মৃত্যুর আগে একদিন হলো সমস্ত সম্পদগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
যে ব্যক্তি সুদ খাবে তার সম্পদ একদিন হলো, আগে একদিন হলো সমস্ত সম্পদ নিশ্চিহ্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ওয়ায়ুরবিস সাদাকাত, যে ব্যক্তি দান করবে আল্লাহ পাক তার সম্পদগুলোকে বাড়িয়ে দেবেন।
দান করবে, আল্লাহ পাক তার সম্পদগুলোকে বাড়িয়ে দেবেন।
জোরে বলি সুবহানাল্লাহ। এখান থেকে শেষ নয়, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক টাকা দান করবে, এক টাকা, আল্লাহ পাক তার তার সম্পদের মধ্যে সেই সম্পদ তাকে দশ গুণ বৃদ্ধি করিয়া যে কোনোভাবে হোক তার সম্পদের মধ্যে আবার ফেরত দেবে।
সুবহানাল্লাহ। এখান থেকে শেষ নয়, আল্লাহর রাস্তায় এক টাকা দান করবে, এক টাকা আল্লাহ পাক তার তার সম্পদের মধ্যে সেই সম্পদটাকে দশ গুণ বৃদ্ধি করিয়া যে কোনোভাবে হোক আবার ফেরত দেবে।
জোরে বলি সুবহানাল্লাহ। দলিল সূরা আনআম আয়াত নম্বর একশত ষাট।
সুবহানাল্লাহ। সূরা আনআম আয়াত নম্বর একশো ষাট।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ
দুনিয়ার মধ্যে একে দশ, দুনিয়ার মধ্যে একে দশ, কিন্তু আখিরাতের মধ্যে এক টাকাকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হবে।
দুনিয়ার মধ্যে একে দশ, দুনিয়ার মধ্যে একে দশ, আখিরাতের মধ্যে এক টাকাকে সাতশো গুণ বৃদ্ধি করে দেওয়া হবে।
জোরে বলি সুবহানাল্লাহ। এবং যারা দান করবে আল্লাহ পাক ওয়াদা করেছেন জান্নাতে যাওয়ার কোনো চিন্তা থাকবে না, জাহান্নাম যাওয়ার কোনো ভয় থাকবে না।
সুবহানাল্লাহ। এবং দান করবে, আল্লাহ পাক ওয়াদা করেছেন জান্নাতে যাওয়ার চিন্তা থাকবে না, জাহান্নাম যাওয়ার কোনো ভয় থাকবে না।
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আজকের এই খুতবাতে আমি সুদ সম্পর্কে আলোচনা করছি।
আল্লাহ পাক আজকের এই খুতবাতে আমি সুদ সম্পর্কে আলোচনা করছি।
সুদ মারাত্মক একটা গুনাহ, ভয়ঙ্কর একটি গুনাহ।
সুদ মারাত্মক একটা গুনাহ, ভয়ঙ্কর একটি গুনাহ।
সুদ যারা খায়, ফাইল্লাম তাফআলু ফাদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, এক দিরহাম এক টাকা দিয়ে সুদ খাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য বলে নাউজুবিল্লাহ।
সুদ যারা খায়, ফাইল্লাম তাফআলু এক দিরহাম এক টাকা দিয়ে সুদ খাবে, সঙ্গে সঙ্গে আল্লাহ এবং রাসূলের ঘোষণা করে নাউজুবিল্লাহ।
এই জন্য সুদ থেকে বাঁচতে হবে এবং সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তা দান করতে হবে।
এই সুদ থেকে বাঁচতে হবে, সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তা দান করতে হবে।
আমাদের জীবনে অনেক বড় বড় রোগ, মানে অনেক বিপদ, আমরা কি করি?
আমাদের জীবনে অনেক বড় বড় রোগ, অনেক বিপদ, আমরা কি করি?
বিপদ এসেছে মাজারে যাই, কিন্তু না, আল্লাহ বলছে ফামান কানা মিনকুম মারিদান আও বিহি, যে ব্যক্তি দান করবে আমি তার রোগগুলোকে মুক্ত করে দেবো, শেফা করে দেবো।
বিপদ এসেছে মাজারে যায় না, আল্লাহ মারিদান আও বিহি, দান করবে, আমি তার রোগগুলোকে করে দেবো, সেবা করে দেবো।
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে সকলকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।